সো হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো welcome to another brand new video. And আমি কিন্তু প্রায় এক সপ্তাহ পর তোমাদের জন্য ভিডিও বানাইতে বসছি। অ্যান্ড ভাই আমাদের বাড়িতে বিয়ে শাদির প্রোগ্রাম চলতেছিল, আমার কাজিনের বিয়ে ছিল, যার কারণে মনে করো গেমও খেলতে পারি নাই, ভিডিও বানাতে পারি নাই। অ্যান্ড এখানে আমার স্কোর দেখতে পাচ্ছ এই জায়গায় 7276 আছে। অ্যান্ড গ্র্যান্ড মাস্টারে উঠতে লাগে 7301, তার মানে আমার আর 25-এর মতো প্লাস লাগে, তাইলে আমার কিন্তু গ্র্যান্ড মাস্টার ডান হয়ে যাবে। অ্যান্ড আমি কিন্তু আমার আইডিতে সম্পূর্ণ একা একা খেললে এতগুলো স্কোর প্লাস করছি। তবে গাইজ আমি যখন বিয়ে বাড়িতে চলে যাই 4 দিনের জন্য, তারপর আমার ফ্রেন্ড ও মানে আশরাফ প্রফেসর নাম, তোমরা হয়তো বা কয়েকজন চিনো, আমার সাথে মাঝে মাঝে খেলে। তো ওরে আমি আমার আইডিটা দেই যে ভাই তুই খেল, তুই খেললে আমারে প্লাস করায় দে। তো যখন গ্র্যান্ড মাস্টারে উঠতে আর 20-25-এর মতো প্লাস লাগবে তখন তুই আমার মেসেজ this, তারপর আমি আইডিতে ঢুকবো। তো মানে এভাবে খেলছি। ও হচ্ছে কি আমার প্রায় 300 মতো প্লাস করে দিছে, 300-400। বাকি কিন্তু গাইজ সম্পূর্ণটা আমি নিজে একা একা খেলা প্লাস করছি। পুরা সিজন একা একা খেললা ভাই, পুরা দম টম বার হয়ে গেছে, একলা একলা খেলছি, না ঘুমায়া না খায়া ভাই। তো গাইজ যেহেতু এক সপ্তাহ পর ভিডিওটা আপলোড দিতেছি, তো তোমরা একটু বেশি বেশি সাপোর্ট দেখাই দিও। অ্যান্ড আজকের ভিডিওতে লাইক এবং কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো গাইজ সরাসরি ম্যাচে নিয়ে যাওয়া যাক। অ্যান্ড তোমরা দেখো আমি কীভাবে গ্র্যান্ড মাস্টার ডান করলাম। আমি তোমাদেরকে দুইটা ম্যাচ দেখাবো, গ্র্যান্ড মাস্টার ডান করার আগে দুইটা ম্যাচ দেখাবো। তো গাইজ যেই কথা সেই কাজ, চলো তোমাদেরকে নিয়ে ম্যাচে চলে যাওয়া যাক। তো এখানে দেখো আমি কিন্তু প্রথম ম্যাচটা স্টার্ট করে দিই, আমার কিন্তু তোমরা দেখছো 25 প্লাস লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আছে। না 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 না,
দেন এখানে আমি একটা প্যারাফলার G36 pi. And সামনে দেখলাম একটা এনিমি, আমার কাছে কিন্তু গাইজ শর্ট রেঞ্জের কোনো গান নাই। অ্যান্ড এই জন্য আমি একটু লংয়ে চলে আসছি, ও বাইরে লাগাই দিব।
মাহফুজের ব্যাকআপ।
অ্যান্ড ভাই বাইরে হওয়ার সাথে সাথে কিন্তু লাল লাগা দিছি।
এই মরো না, মরো না, আমাদের গান নাই।
তবে ভাই পিছন দিক দিয়ে আরেকটা আয় পড়ছে। দেন আমি আমার টিমমেটের রাশ দিতে বললাম, কিন্তু ভাই বলদের মতো যায় রাশ দিয়ে মারা খাওয়া যায়।
রোল মারো।
অ্যান্ড সামনে দেখতে পারলাম আরো দুইটা এনিমি। আমি তো ভাই ভাবছিলাম একটা আছে, ওরা যায় সুন্দর মতো রাশ দিয়ে মারা দেবো, কিন্তু দেখি ভাই দুইটা।
না হয়েছে বাল, আগে মরে গেছো। যাও না, যাও না, যাও না।
তো তোমাদের হাইপার ভাইয়ের আইডিতে কিন্তু হাইপার ভাইয়ের ব্যাকআপ প্লেয়ার রাব্বি ভাই খেলতেছে, তো যার কারণে এখানে আমার কম্বিনেশনটা হালকা পাতলা উল্টাপাল্টা হইতাছে।
দূরে পিছে পিছে। সবাই স্কোরটা মারা দাও, ছেড়ে যাচ্ছে কিন্তু ওরা।
তো এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু দুজনে পিকে নাইমা মারা খাওয়া যায়। এন্ড আমাদের জোন পুষার আছে, এন্ড আমাদের আরেকটা টিমমেট আছে। তো দেখে ওরা আমাদেরকে রিভাইভ দিতে পারে নাকি, এন্ড রিভাইভ দিলে তোমাদেরকে আবার দেখাইতেছি। এরপর আমাদের জুন পুষার ভাই অনেকক্ষণ গাড়ি নিয়ে জিপ গাড়ি নিয়ে ঘোরাঘুরি করে। দেন আমাদের টিমমেট আরেকজন যে ছিল ও মারা খাওয়া যায়। দেন এখানেও আইসা আমাদেরকে রিভাইভ দেওয়া দেয় শিপয়ার্ড থেকে। দেন আমি এখানে ভাই এই যে 7-এ চলে আসলাম মিনি পিকে, কারণ এখান থেকে দুই বিচিটা নেওয়া লাগবো, দুই বিচি কিন্তু সেই চলে। তো তারপর দেখতে পাচ্ছ সেই জায়গায় আমার দুই বিচি কিন্তু নেওয়ার ডান। তো এরপর আমি এখানে পিকে ল্যান্ডিং করে ফেলবো, কারণ গাইস পিকেতে কিন্তু এনিমি থাকবো স্বাভাবিক।
কিরে ভাই কই এদিকে আছে?
এন্ড দেখলাম আমার টিমমেটদের মাথা লাল, দেখলাম সামনে এনিমিটা আছে। তারপর আমার টিমমেট যখনই দুইটা শট লাগায়, আমি ভাই একটা লাগাই কিলা চুরি করে নিই ভাই। এই যে পুরো করা লেভেলে একটা চালাকি করলাম। আমি জানি আমার টিমমেট দুইটা লাগাইবো, তারপর আমি একটা লাগাইলে কিল্লা পাওয়া যাবো। দেন এখানে কিন্তু আমি একটা শট লাগাই একটা কিল পাওয়া যাই। তো আমি কিন্তু এর সাথে সাথে ম্যাচে প্রথম কিল যাত্রা শুরু করে দিই, মানে প্রথম একটা কিল পাই। তারপর আমি এখান থেকে যেহেতু ম্যাক 10 আমার ফেভারিট গান, অ্যান্ড ম্যাক 10 দিয়ে আমি রিজন পুশ করতেছি, যার কারণে এখান থেকে আমি ভেন্ডিং মেশিন থেকে ম্যাক 10টা নিয়ে নিলাম। অ্যান্ড দেখি আর সামনে আর কোনো এনিমি পাই নাকি। তারপর ভাই এখানে অনেক কাহিনী হয়, আমার টিমমেটে মারা খায়, দেন ওরে রিভাইভ দেয়।
এই যে
যখন এদিকে আসি দেখলাম একটা এনিমি, ওরা এখানে পুরো লাল লাগাই দিই ম্যাক 10 দিয়ে, এন্ড ওরে ডাউন করে দিই।
বললাম না আমি এনিমি আছে এনে বাল।
এন্ড আমার টিমমেটের বাম পাশে একটা ছিল, ওরে কিন্তু ও এখানে ডাউন করে ক্লিয়ার করে দেয়। দেন আমি কিন্তু যেটা ডাউন করছিলাম ওরা এখানে ক্লিয়ার করে দিছি। দেন আমার কাছে দেখতে পাচ্ছ স্কার আছে 3 চিপ এন্ড ম্যাক 10 আছে 1 চিপ।
চলো বিমা শক্তির দিকে যাই।
এন্ড ভাই আজকে কিন্তু সেই খেলা হবে। এন্ড দেখি গাইজ এই ম্যাচে যদি 25-এর মতো প্লাস পাই তাহলে কিন্তু আমার গ্র্যান্ড মাস্টার ডান হয়ে যাবে। এন্ড দেখি সামনে আর কোনো এনিমি পাই নাকি।
আর আছে
এরপর আমরা পিকের থেকে যখন এখানে জোনে ঢুকতেছিলাম বিমা শক্তিতে, এন্ড দেখলাম আমার নিচে একটা এনিমি স্কোপ করা ভাই টান দিতে পুরো একদম রেড শট লাগে যায় হ্যাকারের মতো। যেহেতু আমি উপরে ছিলাম আমার কাছে একটা অ্যাডভান্টেজ ছিল, এন্ড ও কিন্তু এখানে মারা খাওয়া যায়, একটা হেডশট খাওয়া যায় কড়া লেভেলের।
পিছনে পিছনে বাইকের পিছনে
এন্ড এখানে কিন্তু অনেকগুলো এনিমি আছে গাইজ, দেখি কোনো এনিমি মারতে পারে নাকি, খুঁজাখুঁজি লাগা দিছি। এন্ড তোমাকে হাইপার ভাইয়ের মানে যে ব্যাকআপ প্লেয়ার ছিল ওর সামনে একটা এনিমি আছে, এন্ড ও কিন্তু ওরা ডাউন করে দিছে। সো আমার আর ওখানে যায় কোনো লাভ নাই, দেখি আমি নিচে আর কোনো প্লেয়ার পাই নাকি। এন্ড আমার কিন্তু ভাই কিল লাগবো, আমি মাত্র 3টা কিল করছি, বেশি বেশি কিল করলে বেশি বেশি প্লাস দিব।
সহজে মাইরে চলো আব্বাস কেডা
এন্ড আমার এখানে এনিমি খুঁজাখুঁজি লাগাই দিছি, দেখি গাইজ কোনো এনিমি পাই নাকি। এরপর আমি এখান থেকে যাওয়ার সময় দেখলাম একটা এনিমি দৌড়ে যেতেছে, এন্ড ওরা হেডশট দেওয়ার অনেক চেষ্টা করছি, কিন্তু ভাই ও এখানে ওয়াল লাগা দেয়।
এবারে আমি রাশ
এন্ড আমার কিন্তু এখানে ক্যারেক্টার দাঁড়ায় যায়। দেন পিছন থেকে আমি পুরো করা লেভেলের কয়েকটা মায়ের খাওয়া যাই। এন্ড দেখলাম ভাই এই এনিমিটারে বিমা শক্তিতে যে এনিমি ছিল ও এখানে মাইরা দেয়। দেন এখানে কিন্তু আমি কিলটা পাইলাম না ভাই, ব্যাড লাক। ওরা ভাই হেডশট লাগানোর চেষ্টা করছিলাম কিন্তু লাগে নাই। এরপর আমি গোপন সূত্রে জানতে পারলাম ভাই এই ঘরের উপর দুইটা এনিমি আছে।
মাহফুজ ড্যামেজ আছে।
এন্ড একটার এখান থেকে ভাই পুরো ফুল ড্যামেজ দিলাম, কিন্তু পিছন দিক দিয়ে আমার টিমমেট কিল চুরি করে নেয়।
ওয়ালতলা আরেকটা আছে,
দেন আরেকটা যেটা ছিল ওরেও এখানে ওই মাইরা দেয়।
পাশাপাশি আমার পাশাপাশি
তোমরা হাইপার বাইরে যে ব্যাকআপ প্লেয়ার ছিল মানে রাব্বি ভাই, উনি ল্যান্ডিং করার পর সাথে সাথে মারা খাওয়া যায়।
লাগবে।
দেন আমি ওর এখানে রিভাইভ দিয়ে দিলাম।
মাহফুজ পিক্সেল কয়েকটা মারে
এন্ড দেখতে পাচ্ছ 12 জন অ্যালাইভ আছে। এন্ড আমি কিন্তু 3টা কিল করছি। এন্ড এই ম্যাচে আমি টিমমেটরে একবার রিভাইভ দিছি, তো আমার কিন্তু মোটামুটি প্লাস ভালোই দেওয়ার কথা, 30-এর মতো প্লাস দিয়ে দেওয়ার কথা। অথবা দেখি গাইজ প্লাস দেয় নাকি, যদি ম্যাচটা বুয়া করতে পারি তাহলে কিন্তু ভাই উড়া দুরা প্লাস দিব, ভালোই প্লাস দিব। এন্ড উপরে কিন্তু এনিমি আছে, এন্ড এখানে ফুল স্টেপ পাইতেছি ভাই, এনিমি আসতেছে হয়তো বা। এন্ড দেখতেছি দেখি গাইজ লং রেঞ্জে কোনো এনিমি পাই নাকি। এন্ড আমার কাছে মারো ক্যারেক্টার আছে, লং রেঞ্জে মারলে সেই ড্যামেজ দিব।
প্লেয়ার না
এন্ড ভাই একটা এনিমি ল্যান্ডিং করলো, অনেকগুলো ড্যামেজ দিলাম, কিন্তু ভাই রাব্বি ভাই কিলো চুরি করে নিছে। এন্ড দূর থেকে একটা এনিমি ওর ভাই ড্যামেজ দিতে দিতে ভাই পিছন দিক দিয়ে আরেকটা এনিমি এসে আমার মাইরা দেয়। এন্ড আমার টিমমেট ভাই যে ভাই বুঝলাম না কাহিনী, ও এখানে কি করছে না করছে বলতে পারলাম না।
ভাই এই শালা আমার দুইটা
ওর সামনে থেকে আমার এখানে মাইরা এনিমি ক্লিয়ারও দেওয়া দিছে। এন্ড ও এখানে ওয়াল মেলে কি করে না করে, কম্বিনেশন ভাই একদম উল্টাপাল্টা হইতেছে। যাই হোক, এন্ড দেখতে পাচ্ছ 9 জন অ্যালাইভ আছে। এন্ড ভাই এমন জোন পুষা নিছে ভাই, এরে কইতেছে ভাই যাও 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 রিভাইভটা দাও, আমি স্ক্রিন রেকর্ডিং অন করছি, ভিডিও বানাইতেছি, আমি মাত্র 3-4টার মতো কিল পাইছি, আমার কিল লাগবো, তুমি যে আমার রিভাইভটা দাও।
এ তো ভাই কি কইতাম, এনিমির সামনে গাড়ি দিয়ে এনিমির উড়াইতে যায়, গাড়ি মারি দেখো গাড়ির অবস্থা কি করে লাইছে। তো যাই হোক, বেচারা যদি সাপোর্ট দিছে ভালোই, কিন্তু ভাই লাস্ট মুভমেন্টের এখানে ও চাইলে আমার রিভাইভটা দিতেই পারতো। জোন কিন্তু বিমা শক্তিতে আসছিল এন্ড ওর কাছে মোটামুটি ভালো মিডিয়া ছিল, ও চাইলে ইজিলি রিভাইভ দিতে পারতো, কিন্তু ভাই দেয় নাই ভাই, কি আর করার। তো এরপর দেখতে পাচ্ছ লাস্ট একটা এনিমি আছে এন্ড ওরা এখানে আমার টিমমেটরা মাইরা দেয়, দেন ওরা কিন্তু আমাদের এই ম্যাচটা বুয়া করে ফেলে। এন্ড আমার ভাই এখানে 29 প্লাস দিয়া দিছে। দেখি গাইজ গ্র্যান্ড মাস্টার তো ডাউন হয়ে যাওয়ার কথা, দেখি গ্র্যান্ড মাস্টার ডাউন হয়েছে নাকি। এন্ড যেহেতু এই ম্যাচটা বুয়া করছি এন্ড 4টার মতো কিল করছি, এন্ড ভাই দেখি গ্র্যান্ড মাস্টার ডাউন হয়েছে নাকি। আরে ভাই গ্র্যান্ড মাস্টার ডাউন দেয় নাই গাইজ, এখানে স্কোর হয়তো বা আর একটু সামনে আগায় গেছে, আমার রিকানেক্ট করে আসতে হইব, দাঁড়াও রিকানেক্ট করে আসি। তো এরপর আমি দেখতে পাচ্ছি সেখানে রিকানেক্টিং করা শুরু করে দিছি। এন্ড ভাই আমার যেটা মনে হইতাছে স্কোর হয়তো বা বাইরে গেছে, মানে যে 7301 ছিল এন্ড ওখান থেকে মনে হয় হালকা একটু স্কোর বাড়ছে। তো চলো দেখি স্কোর আমার কত হয়েছে। এন্ড তোমাকে হাইপার ভাই আমার ইনভাইট দিতেছে, দেখি আর কত লাগে। এন্ড ভাই ঠিকই তো আছে ভাই, 7305 লাগে এন্ড আমারও কিন্তু 7305 আছে। তো আর মাত্র কিন্তু একটা ম্যাচ খেললে হয়তো বা ডান হয়ে যাবে। তো চলো দেখি আর একটা ম্যাচ খেললে ডান হয় নাকি। তো এরপর ভাই আমরা আরো একটা ম্যাচ স্টার্ট দেন। ভাগ্যের কথা কি কইতাম, এই ম্যাচে ভাই যতটুক প্লাস করছিলাম 29, একদম কাটা কাটায় ভাই 29 মাইনাস খাওয়া যায়। মানে ভাই আমার লাভ লস নাই, আমার লাইফটাই লস। এখানে 29-এ মাইনাস খাওয়া যাওয়ার পর আমার ভাই মেজাজটা এত গরম হয়েছে। দেন এখানে আমি ভাবলাম ভাই কোনো কিছু করার নাই, দেন আমি এখানে আরও একটা ম্যাচ স্টার্ট করে দিই। তো চলো দেখি ভাই এই ম্যাচগুলাতে প্লাস করতে পারে নাকি, এন্ড দেখি গ্র্যান্ড মাস্টার ডান করতে পারে নাকি ফাইনালি। তো এরপর আরো একটা ম্যাচ স্টার্ট করার পর এখানে দেখতে পাচ্ছি আমি 22 প্লাস পেয়ে যাই, এন্ড এই ম্যাচে 3টা কিল করছিলাম। দেন এখানে কিন্তু আমার হয়তো বা আরো একটা ম্যাচ খেলা লাগবে, কেননা 7308 লাগে বর্তমানে, এন্ড আমার আছে 7258। তাহলে ভাই আর কত লাগে, আর 10 প্লাস লাগে গাইজ, আর মাত্র 10 অথবা 12 প্লাস হইলে কিন্তু আমার গ্র্যান্ড মাস্টার ডান হয়ে যাবে। তো চলো আর একটা ম্যাচ খেলি, খেলার পর দেখি ভাই গ্র্যান্ড মাস্টার ডান হয় নাকি। তো এরপর ম্যাচ স্টার্ট করার পর দেখতে পাচ্ছ একদম লাস্ট জোন চলে আসছে। এন্ড আমি তোমাদেরকে প্রথম দিক দিয়ে দেখাই নাই, কারণ আমি একটা কিল পাইছি, আর তোমাদেরকে এত বেশি দেখায় লাভও নাই, ভিডিও অলরেডি অনেক লম্বা হয়ে গেছে। এন্ড আমার সামনে কিন্তু দুইটা এনিমি আছে, একটা আমার গাড়িতে এন্ড সামনে একটা ছিল ওর গাইজ, এখানে পুরা উড়াই দিই এন্ড উড়াই কিন্তু ওর এখানে ডাউন করে দিই থমসনের জাতা দিয়া। দেন আরেকটা যেটা ছিল ভাই, ও গাড়ি নিয়ে পলানোর চেষ্টা করতেছিল, ওর কিন্তু গাড়ি ফাটাই দিছি এন্ড এখান দিয়ে ঘুরে কিন্তু মেরা দিই। এন্ড এর সাথে সাথে ওদের কিন্তু গাইজ টিম ওয়াইপ আউট হয়ে যায়। এন্ড এখানে দেখতে পাচ্ছ 15টা এনিমি এখন অ্যালাইভ আছে। এন্ড এই জায়গায় আমি একটা স্নাইপার পেয়ে যাই, দেন এখানে আমি স্নাইপারটা নিয়ে নিই। এন্ড আমার টিমমেটরে এখানে ভাই করতে জানি ডাউন করে দেয়, একটা ওয়াল মারলাম, ওয়াল মারে ওর এখানে রিভাইভ দিয়ে দিতে হবে। এন্ড এনিমি কিন্তু ভাই গ্রেনেড মারা শুরু করে দিছে। এন্ড আমার টিমে দেখবা আবার যে মারা খায় যাবো। এন্ড ভাই ওরা এখানে রিভাইভ দিতে গেলে আমি নিজেও আবার মারা খামু, যার কারণে এখানে আমি জোনের ভিতরে ঢুকার চেষ্টা করতেছিলাম, কিন্তু ভাই ভাগ্য কারে বলে, পিছন দিক দিয়ে আরেকটা এনিমি ভাই ও আছে জোনের ভিতরে, এন্ড ও আমার জোনের ভিতরে ঢুকতেই দিতেছে না। আমি জানি ভাই ও আমার ঢুকতে দিব না। তো এখানে ভাবলাম একটা মেডি মাইরা নেই, দেখি মেডি মাইরা বাইর হইতে পারে নাকি।
এন্ড ভাই একটা মেডি মারতে মারতে এনিমিটা উপরে চলে যায়। এন্ড আমি ভাবলাম এদিক দিয়ে ঘুরে যায় একটা লাগাই দিমু।
কত
এন্ড ভাই যায়া কতগুলো ড্যামেজ দিলাম, কিন্তু মাত্র 37-এর হেড খাইছে ভাই, কি আর করতাম।
ও আমার ছিল না। এক দুই সেট প্লাস সমস্যা নেই।
এন্ড এই জায়গা দেখতে পাচ্ছ আমরা কত হইয়া মরছি, দেখি গাইস দাঁড়াও কত প্লাস দেয় দেখি দেখি। এন্ড ভাই 19 প্লাস দিয়ে দিছে, তার মানে গাইস বুঝতে পারতাছো আমার কিন্তু হয়তো গ্র্যান্ড মাস্টার ডান। দেখি দেখি। এন্ড ভাই ফাইনালি কিন্তু আমার গ্র্যান্ড মাস্টার ডান হয়ে গেছে।
সমস্যা
ভাই এতদিন পুরা কুত্তার মতো খাড়ার পর উড়া দুরা ভাই rank push করার পর না ঘুমায়া না খাইয়া ভাই গ্র্যান্ড মাস্টার পুশ করার পর এখানে দেখতে পাচ্ছ আমি গ্র্যান্ড মাস্টার ডান হয়ে যায় আমার।
ঠিক আছে, মাহফুজ ভাই আমরা গ্রেড মাস্টার দেয় নাই।
এন্ড আমি কিন্তু 6953-তে চলে আসি। যদিও গাইজ সবাই আমার আগে আগে অনেক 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 আগে আগে অনেক অনেক স্কোর পাস করে ফেলছে। এন্ড আমি অনেক বেশি বিজি আছিলাম, তোমরা তো জানোই, তো যার কারণে এতদিন ধরে আমি খেলতেও পারি নাই এন্ড আমি তোমাদেরকে ভিডিও দিতে পারি নাই। সো এত কথা বলে লাভ নাই, ফাইনালি কিন্তু আমার গ্র্যান্ড মাস্টার ডান হয়ে গেছে, এটাই সবচেয়ে বড় কথা। তো আজকের জন্য এটুকুই, দেখাবো তোমাদের সাথে বড় কোনো ভিডিওতে। কিন্তু ভাই শোনো, তোমরা যারা সাবস্ক্রাইব করো না চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, তাড়াতাড়ি করে গাইজ 2000 ফ্যামিলি গঠন করে দাও। এন্ড তোমাদের জন্য গাইজ 2000 ফ্যামিলি যদি গঠন করে দিতে পারো, একটা স্পেশাল ভিডিও আসতেছে, কোনো সমস্যা নাই। তো এখানে দেখতে পাচ্ছ ভাই আমি খেলি নাই, যার কারণে ম্যাক 10-এর পজিশন থেকেও আমরা নামাই দিছে, আমি 8-এ ছিলাম 11-তে নামাই দিছে। তো আর কোনো কথা বলবো না, তোমাদেরকে যা বলার তা তো বলে দিলাম। দেখা হবে তোমাদের সাথে পরে কোনো ভিডিওতে। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আল্লাহ হাফেজ গাইজ, টাটা।